হ্যালো, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমার আর একটা নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটা থোড়ের রেসিপি। দেখো, এর জন্যে আমি থোড়গুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর ছোট্ট ছোট্ট কিউব পিস করা আলু, যেগুলো আমি নুন আর হলুদ দিয়ে একটু ভেজে রেখেছি। এরপর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটা পেস্ট করে রেখেছি। আর এখানে কিছু ছোলা ভিজিয়ে রেখেছি। আর আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা আমি ছোট ছোট পিস করে রেখেছি। আর নিয়েছি হচ্ছে ফোড়নের জন্য গোটা জিরে, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। প্রথমে কি করতে হবে, প্রথমে থোড়টাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো, থোড়টাকে আমি এরকমভাবে চেপে চেপে মেখে নিতে থাকবো যতক্ষণ পর্যন্ত থোড়টা থেকে জল না বের হওয়া শুরু হয়। কিছুক্ষণ মাখতে মাখতে দেখবে এরকমভাবে জলটা বেরিয়ে আসবে। যখন এরকমভাবে জলটা বেরিয়ে আসবে তখন জলটাকে ছেঁকে নিংড়ে নিয়ে একটা আলাদা পাত্রে এটাকে তুলে রাখছি। যেহেতু আমি এটাকে লবণ দিয়ে মেখেছিলাম সেহেতু সব কষা জলটা বেরিয়ে এসেছে আর এটাকে আমি ছেঁকে তুলে রাখলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে গোটা জিরে, তেজপাতা, লবঙ্গ আর এলাচ ফোড়ন দিয়ে এটাকে একটু নেড়ে নেব। তারপর একটু নাড়া হয়ে গেলেই যে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভালো করে নাড়তে থাকবো। এরপর নাড়তে নাড়তে মশলাটা কষানো হয়ে যাবে। আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়োটা। গুঁড়ো মশলা দিলেই তলাতে একটু ধরে যায়, সেহেতু আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। তারপর সব মশলাগুলো মিলে নাড়তে নাড়তে একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখো, এখন নাড়তে নাড়তে মশলাটা কষানো হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এরপর এর মধ্যে অ্যাড করছি কুচিয়ে রাখা টমেটোটা। এরপর টমেটোটা দিয়ে একটু নেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মাখা মাখা না হয়ে যায়। এরপর দেখো টমেটোটা অনেকটাই গলে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে ভেজে রাখা আলুটা। এরপর আলুটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি তারপর এটার মধ্যে অ্যাড করব হচ্ছে এরপর আমি এটার মধ্যে অ্যাড করব ভিজিয়ে রাখা ছোলাটা। দেখো, ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দিলাম। এবার ছোলাটা দেওয়ার পরেও আবার বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নিতে হবে। আর ছোলাটা দিয়ে ভালো করে নাড়া হয়ে যাওয়ার পর আমি এটার মধ্যে অ্যাড করব আজকের আমাদের প্রধান উপকরণ থোড়টা। এরপর এর মধ্যে থোড়টা অ্যাড করে দিলাম। এবার থোড়টা অ্যাড করার পর বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে নেড়ে কষিয়ে নেওয়ার পর এটা দেখো অনেকটা মাখা মাখা হয়ে গেছে। এটার মধ্যে আমি এবার অ্যাড করব হচ্ছে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। লবণটা একটু আন্দাজ করে দিতে হবে, কারণ আলুটা যেহেতু লবণ আর হলুদ দিয়ে ভাজা ছিল আর থোড়টাও লবণ আর হলুদ দিয়ে মাখানো ছিল, সেহেতু লবণটা দেওয়ার সময় একটু আন্দাজ করতে হবে। লবণ আর হলুদ দেওয়া হয়ে গেলে এটা আর কিছুক্ষণ ভালো করে নেড়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। আর জল দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। দেখো এবার জলটা ফুটে এসেছে। আর জলটা ফুটে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ঢাকনা। আর এটা ঢাকনা দিয়ে রেখে দেবো 15 মিনিট মতো। দেখো 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখো মাখা মাখা হয়ে গেছে। আমি এটার মধ্যে একটু গরম মশলা আর 1 চামচ গাওয়া ঘি অ্যাড করে দিলাম। আর দেখো এটাকে আমি একটা বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এটা গরম ভাতের সঙ্গে একদম দারুণ খেতে লাগে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো?